উত্তর নিয়ে আপনাদের হৃদয়ঙ্গম করুন। আমরা যে সাধন করি, এই সাধনের ত্রুটি কোন জায়গায়, কোথায় এই সাধনের সমস্যা, সাধনের ত্রুটি কোথায়, সাধনের ত্রুটি কোথায়? কোথায় আনন্দ হইবে, যারা বলতে পারবে সেও ভালো, আর না বলতে পারলেও শ্রবণ করতে তো পারবে। তা আজকে আমরা যে সাধন করি, সাধনের সমস্যাটা কি, সাধনের সমস্যাটা কি, সাধন করতে করতে সাধন নষ্ট হয়ে যায় আমাদের, তার কারণটা কি? সাধন করতে করতে আমাদের সাধন কেন নষ্ট হয়, কি কারণে নষ্ট হয়? এখানে উত্তর লেখা হয়েছে ভোগের ইচ্ছা। সাধন করতে করতে যদি ভোগের বাসনা হয় তাহলে সাধন সব নষ্ট হয়। ভোগ করতে গেলে অনেকই তো ভোগ আছে, বিষয় বৈভব, শুধু গালে খাওয়া, মুখে খেলাম পেটে দিলাম এই ভোগ না, আর আরো ভোগ আছে। এই ভোগ, এই ভোগ বাসনাই সাধনকে নষ্ট করিয়া থাকে। যে যত সাধন করুক, ভোগ বাসনা আমাদেরকে সাধন নষ্ট করে দেয়। অতি দরিদ্র কে? আমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র কে? যার অর্থবিদে সহায় সম্পত্তি নাই, যে ভিক্ষা করে খায়, সেই কি দরিদ্র? আপনার বলুন তো, সেই কি দরিদ্র যে ভিক্ষা করে খায়? আজকাল ভিখারি তো দরিদ্র হয় না, প্রত্যেক ভিখারিদের ব্যাংক ব্যালেন্স আছে, ভিক্ষা করে গেলেও অনেক টাকা হয়। ভিক্ষা করা ভালো, তাই ভিক্ষা করে গেলে সব পেটে খেয়ে খালি হয় না। তাহলে ভিক্ষা যাদের অচল হয়ে গেছে, যাদের আয় করার ব্যবস্থা নাই, তারা হয়তো পাঁচবারে ভিক্ষা করতে পারেন। আর এখন সচ্ছল মানুষ কাজ করতে পারেন, তারা ভিক্ষা করে অর্থের লোভ। কিন্তু এখানে বলা হয়েছে যে অতি দরিদ্র কে? উত্তর কেউ বলতে পারবে কে দরিদ্র? লেখা আছে যাহার আকাঙ্ক্ষা বেশি, যার আকাঙ্ক্ষা বেশি সেই দরিদ্র বেশি। আজকে কিছু ছিল না, একটা বাড়ি হয়েছে, এবার সে বলে ঠাকুর একটা একতলা বিল্ডিং হলে বড্ড ভালো হতো। একতলা বিল্ডিং দিয়ে আবার উপরে রড বের করে গেছে, আর একতলা যদি টাকা পয়সা হয়, তাহলে ওই ব্যক্তির আকাঙ্ক্ষা বেশি, ওই হাতে ভিখারি বেশি। একটা পর একটা পাচ্ছে, আরো ইচ্ছা যাচ্ছে, তাই যার ইচ্ছা জাগে বেশি সেই ভিখারি বেশি। সত্য কিনা? যার আকাঙ্ক্ষা বেশি সেই ভিখারি বেশি। তাই তাই এখানে তারপরে প্রশ্ন, কাম জয় করিবে কিভাবে?
কি করে কামকে জয় করা যায়? এই কাম কামনা বাসনাকে জয় করা যায় কিভাবে? কেউ ভজন করে কামনা বাসনাকে জয় করতে পারে কি? ভজনে কারো তেজ আছে যে এই রিপুগণকে জয় করতে পারে? এই ষড়রিপু, ষড়রিপু করে হীন করিয়া মনের ধুনি কৃষ্ণচন্দ্র চরণ সুখসার। তাহলে আজকে ষড়রিপুকে দমন করা যায় না, একে হীন করা যায় কিন্তু দমন করা যায় না, একে বাদ দেওয়া যায় না। তা আজকে এই ষড়রিপুকে, ষড়রিপুকে মহাপ্রভু বলেছেন একে কাজে লাগাতে হবে, একে বাদ দেওয়া যায় না। ষড়রিপুকে বাদ দিলে ভজন নষ্ট হয়ে যায়। তাই ষড়রিপুকে অন্য পথ থেকে কৃষ্ণ পথে আনতে হবে, তবে ভজন হইবে। তা আজকে তাহলে এই রিপুকে, এই রিপুকে ভজন করতে গেলে, এই কামকে জয় করতে গেলে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। দৃঢ় প্রতিজ্ঞ হলে কামকে জয় করা যায়। যে আমি একটা প্রতিজ্ঞা করে দৃঢ়ভাবে বসতে হবে, তাহলে তার এই ছয় রিপুগুণ তার বশ হইবে। তাছাড়া ছয়, যেমন এই ছয় রিপু কারা? ষড়রিপুগুণ কারা? চক্ষু, কর্ণ, নাসা, জিহ্বা, ত্বক, বায়ু, উপাস্থ, এসব চক্ষু, কর্ণ, এসব চক্ষু, এসব রিপুগণ। তাই জানিলে না জানে প্রাণ, এই প্রাণ একবার জেনেও জানে না, জানিলে না জানে প্রাণ। যেমন চক্ষু, চক্ষু দেখেও দেখে না, চক্ষু দেখেও দেখে না, জানিলে না জানে প্রাণ, দড়াইতে না পারে নিশ্চয়। তা আজকে জানিলে না জানে প্রাণ, এই প্রাণ জেনেও জানে না। পরমেশ্বর ভগবানকে আমরা ভজন করব, আমরা শুনেছি সাধুগুরু বৈষ্ণব মুখে, কিন্তু আমরা ভজন করি না। আমাদের এই চক্ষু ভালো জিনিস দেখে না, চক্ষু খারাপ জিনিস দেখে। আমাদের মন যখন আমরা আন্নিকে বসি, মন একনিষ্ঠ হয় না, মন বহুনিষ্ঠ গাছে মাছে দেখতে থাকে। তাই আজকে ছয় রিপু সদাহীন করিয়া মনে কৃষ্ণচন্দ্র চরণ সুখসার। তা আজকে আমাদের যে রিপুগুণ, রিপুগুণকে বশ না করলে কৃষ্ণ সেবা হয় না। তাই এই ছয় রিপু সদাহীন করিয়া মনের ধুন কৃষ্ণচন্দ্র চরণ সুখসার। মহিষ লাভ বিনে মধুকৃষ্ণ গুণগানে নিযুক্ত করিবে যথাযথা। আজকে মোহ মোহিষ্ট লাভ বিনে মধুকৃষ্ণ গুণগানে নিযুক্ত করিবে যথাযথা। আনন্দ করে হৃদয় রিপু করি পরাজয় অনায়াসে গোবিন্দ সেবিবে।
আজকে এই এই রিপুগণকে মহাপ্রভু বলেছেন বাদ দিয়ে না, এদেরকে কাজে লাগাও। কোন কাজে? খারাপ কাজ থেকে ভালো কাজে লাগালে এই রিপু দ্বারা আমাদের উপকার হইবে। যেমন এই হস্ত, হস্ত আমাদের চুরি না করে, খারাপ কাজ না করে হস্তটা কৃষ্ণ সেবায় লাগাও, তাহলে আমাদের পরম পারে যাওয়া যায়। এই চরণটা খারাপ জায়গায় না যেয়ে ভাগবত অনুষ্ঠানে, ভাগবত জায়গায়, ভগবান ধামে আমাদের চরণকে আমরা প্রেরণ করব, তবে আমাদের চরণের দাম হইবে। তাই মন একনিষ্ঠ ভাবে, মনে যেন নাই হয় বুঝা। তাহলে আপনি পালাবে সব শুনিয়া গোবিন্দ রব, সিংহ রবে যেন করিগণ। সকলে বিপত্তি যায় মহানন্দ সুখ পায় যারা একান্ত ভজন। নরোত্তম ঠাকুর মশাই তার প্রেম ভক্তি চন্দ্রিকায় মহান রত্ন লিখে গিয়েছেন, আপনি পালাবে সবাই শুনিয়া গোবিন্দ রব। যদি আমরা কোনো বিপদে পড়ি, আমাদের রিপুগণ যদি আমাদের তাড়না করে, তখন আমরা গোবিন্দ নাম স্মরণ করব, তবে আমাদের আর বিপদ হইবে না, আমরা পদস্খলন হইবে না, আমাদের অনেক সময় পদস্খলন হয়ে যেতে পারে। তাই জন্য আমরা এই জন্য সংসার মাঝে আমরা ভগবান মহাপ্রভুর চরণ সান্নিধ্য লাভের জন্য দৃঢ় প্রতিজ্ঞা। তাহলে আজকে এই পাপ কর্ম, কি পাপ কর্ম? যারা ভক্তির পথ থেকে বিচ্যুত হয়েছে তারাই পাপী। পাপী কারা? যারা ভক্তির পথ থেকে বিচ্যুত হয়েছে তারাই হচ্ছে পাপী। এই পাপ কর্ম তারাই করিয়া থাকে যারা ভক্তির পথে থাকে না। আজকে প্রেমের লক্ষণ কি? প্রেমের লক্ষণ কারে বলে? নিজেকে জড় করে দেখা, নিজেকে ছোট করে দেখা, যে নিজের যে আমি যে কৃষ্ণ ভক্ত, আমি যে ভগবানের ভক্ত, এই মনে করে তারপর তো ভজন করতে হবে। তাই নিজেকে কৃষ্ণ ভক্ত বলে সাধন করতে থাকলে তবে শ্রীকৃষ্ণের মহিমা তাকে জানা যেতে পারে। কি কারণ, কি মনে রাখা উচিত? সবসময় কি মনে রাখা উচিত? আমার পরবর্তী গ্রন্থ তৈরি হবে আমার প্রশ্ন বা উত্তর, সদানন্দ বাবাজি মহারাজের প্রশ্ন উত্তর, সদানন্দ বাবাজি মহারাজের ভাগ মানে কীর্তনাবলী, এসব পরবর্তী গ্রন্থ হইবে। এই যে শ্রী সাধক কণ্ঠ কণ্ঠ গীত লেখা হয়ে গেছে, কম্পিউটার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আসবে। তাই জন্য সকল ভক্ত ভক্ত বৃন্দগণ, এখানে আমাদেরকে কি মনে রাখা দরকার, সবচেয়ে আমাদের কি স্মরণ করা দরকার, কি স্মরণ করা দরকার, আমাদের কি মনে রাখা দরকার? সুলেখা বলতে পারবে কি স্মরণ করা? সবসময় কি মনে রাখতে হবে আমাদের, কি মনে রাখতে হবে?
সবচেয়ে আমাদের মৃত্যুকে মনে রাখতে হবে। মৃত্যু, কাল মৃত্যু হবে, আজ মৃত্যু হবে, এই মুহূর্তে মৃত্যু হইবে। তাহলে মৃত্যু যখন হবে তখন আমাদের কর্তব্য কর্ম করিতে হইবে। তাই জন্য আমাদের পিছনে স্পেয়ার ডেট আছে, পিছনে আমাদের মৃত্যু আছে, মহাকাল আমাদের কি নিয়ে যাবে। তাই জন্য আমাদেরকে সদা সর্বক্ষণ সেই কালের ভয়ে আমাদেরকে ভজন করে যেতে হবে, যেন মৃত্যু মহাকাল আমাদেরকে গ্রাস করে, যেন জমালকে জমালকে যেন আমাদের প্রেম করতে না পারে। তাহলে আমরা কোথায় যেতে চাই? আমরা কোথায় যাওয়ার ইচ্ছা বলতো? আমরা কোথায় যেতে চাই? মৃত্যুর পরে কোথায় যেতে চাই? সে গোলক কোথায়? গোলক কোন জায়গায়? শ্রীধাম গোলক ধাম, শ্রীধাম বৃন্দাবন ধাম। সেই বৃন্দাবনই গোলক ধাম। এই যে টাকা দিয়ে টিকিট কেটে যে যে ধামে যাওয়া যায় এটা শ্রীধাম বৃন্দাবন। ওই বৃন্দাবনই কিন্তু গোলক ধাম। চর্মচোখে দেখা যায় না প্রপঞ্চের সম। ওটা কিন্তু এই জগতে যদুচা আছে, তবে এই জগতের সম্পদ নয়, সেই গোলক ধামের সম্পদ এখানে নামিয়ে আনা হয়েছে। এই জীবের উদ্ধারের জন্য ভগবান কৃষ্ণ গোলক ধামের সম্পদকে নামিয়ে এই ভূ বৃন্দাবনে, এই পার্থিব জগতে মৃত্যু থেকে এনে রেখে আছেন। যখন পৃথিবী যখন ধ্বংস হবে তখন এই বৃন্দাবন কিন্তু চলে যাবে সেই গোলক ধামে। তাই আপনারা এই গোলক ধামে, এই বৃন্দাবন ধাম, এখানে আমরা এখানে আমরা বসবাস করব, এখানে ভজন করব এবং আমাদের মৃত্যুর পরে যেন ব্রজ প্রাপ্তি হয়। তাই আমার যে বাসনা লালসা আছে, ওই লালসায় লেখা আছে আমরা কবে সেই বৃন্দাবনবাসী হব। তা আজকে এই বৃন্দাবন আর সবার স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, আমাদের স্বরূপে সবাইকে গোলকে যেতে হবে। তাই বলে আজ আমরা সবাই গোলকধাম প্রাপ্ত হওয়ার জন্য শ্রীকরণ শ্রী গুরুচরণ আশ্রয় করিয়া শ্রীমান মহাপ্রভু মধ্যে দিয়া রাধা গোবিন্দ ভজন করব। শ্রী গৌরাঙ্গের মধ্যে রাধা গোবিন্দ আছে, তাহলে গৌরাঙ্গ তেজিয়া দেবা শ্রীজন বাজায়, কোন কালে তার নাই প্রেমের উদয়। তাই বলে আমরা শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে রাধা গোবিন্দ মিলিত তনু মনে করিয়া ভজন করিব, তাহলে আমাদের ভজন সার্থক হইবে। এবারে একটা প্রশ্ন যে কোন কথা বলা অনুচিত, কোন কথা বলা উচিত আর কোন কথা বলা অনুচিত। তা কোন কথা বলা ঠিক না, আর কোন কথা বলা ঠিক, কোন কথা বলা ঠিক সেটা থাক, কোন কথা বলা অঠিক, কোন কথা বলা ঠিক নয়। ছোট ছোট প্রশ্ন কিন্তু মানে কিন্তু অনেক বড় বড় মানে, কেউ বলতে পারবে না তাও যে কোন কথা বলা অনুচিত। কেউ বলতে পারবে কোন কথা বলা অনুচিত? কেউ বলতে পারবে না। কিন্তু সামান্য উত্তর, সামান্য তো কোন কথা বলা অনুচিত বলো, বলো তো গীতা, কোন কথা বলা অনুচিত?
আমি একটু বলবো?
হ্যাঁ বলো, কোন কথা বলা অনুচিত সবাই বলতে পারবে।
যেটা মানুষের ভালো লাগবে সেই কথাটা বলা উচিত, আর যেটা মানুষকে খারাপ মানে আহ, কি বলবো, অপমানযোগ্য ওরকম কথা বলা মানে।
সেটা হয়েছে, কিন্তু ওইটা সঠিক উত্তর নয়। এখানে উত্তর নিজের প্রশংসার কথা বলা উচিত নয়।
ওরে বাবা।
নিজের, আমরা তো জগতে শুধু নিজের প্রশংসা করে যাই, মানুষের ভালো লাগবে, আমি উমুক, আমি তুমুক, আমি এত ক্লাসে পড়ি, আমি ব্যারিস্টার, আমি উকিল, আমি জজ, আমার বাবা জজ, ইত্যাদি ইত্যাদি কত কত। আমার নিজের, আমার নিজের আমি এমবিবিএস ডাক্তার, এই যে নিজের যশ, এই যশ মান, এই কথা বললেই সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় দোষ। তাই বলে বলেছে নিজের প্রশংসা কখনো করবে না। সবচেয়ে সবচেয়ে অনুচিত হচ্ছে নিজের প্রশংসা করা। তাই বলেছে আমাদের সেই মাধবেন্দ্রপুরী নিজের যশ প্রশংসা হবে বলে সেই মাধবেন্দ্রপুরী রাতের অন্ধকারে পালিয়ে গেলেন। নিজের যশ শুকরে বিষটা স্বরূপ, তাই শুকরে বিষটাকে গ্রহণ করলেন না, যার জন্যে সেই মানে রেমুনাই রেমুনাই ঠাকুর তার জন্য ক্ষীর চুরি করলেন, ক্ষীর চোরা গোপীনাথ নাম হলো। তাই রাত্রে অন্ধকারে সেই ক্ষীর তিনি গ্রহণ করলেন এবং ভাবলেন সকালবেলা আমাকে সবাই দেখতে আসবে যে গোপীনাথ ঠাকুর কেমন ভক্তের জন্য ক্ষীর চুরি করতে পারে। তাই উনি যশমান বাড়বে বলে ওই রাতের অন্ধকারে তিনি জায়গা ত্যাগ করে বেরিয়ে গেলেন। তাই প্রতিষ্ঠার ভয়ে পুরী গেল পালাইয়া। দেখেছেন? তাহলে প্রতিষ্ঠা সবচেয়ে ভয়ঙ্কর। এই প্রতিষ্ঠার জন্য আমরা প্রতিষ্ঠা নেব না। এই প্রতিষ্ঠা সবচেয়ে অনুচিত এবং সবচেয়ে কোন কথা বলা অনুচিত, নিজের যশ প্রতিষ্ঠার আলোচনা করা অনুচিত। মাতৃ জঠরে কি ভগবতের জ্ঞান লাভ করেছিলাম, বা মাতৃ জঠরে মাতৃ জঠর থেকে ভগবত জ্ঞান কে লাভ করিয়াছে এবং কি সেই বস্তুটা? মাতৃ জঠর থেকে ভাগবত জ্ঞান পেয়েছিল কারা কারা, কে বলতে পারবে? মাতৃ জঠর থেকে আমরা তো বৈষ্ণবের ছেলে, বৈষ্ণবের গর্ভে আমার জন্ম হয়েছিল। আমি দশ মাস দশ দিন বৈষ্ণবের গর্ভে ছিলাম। তা গর্ভে থেকে আমি কি ভক্তি শিখতে পেরেছি? না। আমি বড় হয়ে মাতা পিতার আদর্শে আদর্শিত হয়ে ছোটকাল ধরে ভক্তি শিখতে, দেখতে, মানে শ্রবণ করতে শিখেছি, সাধুগুরু বৈষ্ণবের আনাগোনা শিখেছি, কিন্তু মাতৃগর্ভে থেকে তো কিছু শিখি নাই। কোনজন আছে মাতৃগর্ভ থেকে ভক্তি শিখে আছে? হ্যাঁ হ্যাঁ, ইয়েস, প্রহ্লাদ মহাশয় মাতৃগর্ভ থেকে ভক্তি শিখে আছে। আর কোনজন মহাবৈরাগ্য মাতৃগর্ভে থেকে অভ্যাস করিয়াছে? মাতৃগর্ভে থেকে মহাবৈরাগ্য শিখিয়াছে। শ্রী শুকদেব গোস্বামী বারো বছর বয়সে তিনি ডেলিভারি হন, মাতৃগর্ভ থেকে বারো বছর বয়সে ভূমিতে ভূপাতিত হন, তখন বয়স বারো বছর। আপনারা জানেন দশ মাস এগারো মাস হলে মা রাখতে পারেন না, আর শুকদেব গোস্বামীর জননী বারো মাস পর্যন্ত রেখে আছে শুকদেব গোস্বামীকে। ভগবান কৃপায় ওনার জীবন নষ্ট হয়নি। তাহলে আজকে শুকদেব গোস্বামী মাতৃগর্ভে থেকে তিনি বৈরাগ্য শিখে আছেন। মানুষ কিভাবে জাতিস্বর হতে পারে, কিভাবে মানুষ জাতিস্বর হতে পারে? অনেক মানুষের কাছে গেলে ভূত ভবিষ্যৎ বলতে পারে, তাহলে আমরা কেন বলতে পারবো না? আমরা অনেক সময় বলতে পারবো, আমরা ট্রেনিং দেবো, আজকে তো আমরা জাতিস্বর হওয়ার জন্য প্রত্যেকে ট্রেনিং দেবে, তাহলে কি হচ্ছে না হচ্ছে বলতে পারবো। একজন যায়, বাবা আমার ছেলেটার কি অসুখ বা কি, দেখো না একটু জেনে শুনে কিভাবে ভালো হয়। তুই চোখ বুজে জানাচ্ছে বলতে পারো তোমার ছেলের না অমুক সমস্যা আছে, এই করলে ভালো হবে। একজন বললে দেখো আমার সংসারে অশান্তি না, আমার সংসারে কিছু অর্থবিত্ত থাকে না, আমার সংসারে মহাদরিদ্র, আমার সংসারে কোনো মিল নাই, দেখো না বাবা কি করা যায়। তখন তুমি চক্ষু বন্ধ করে বলতে পারবে তোমার সংসারে না সবাই কৃষ্ণ পথে দীক্ষা নাও, দীক্ষা নিয়ে তোমরা সদাচারী বৈষ্ণবের কাছে দীক্ষা গ্রহণ করো, করে একসঙ্গে কৃষ্ণ ভজন করো, দেখো তোমার সংসারে কোনো আর দুঃখ থাকবে না। তাহলে এরকম এরকম বলতে পারবে কখন, কিভাবে বলতে পারবে? তোমরা আজকে শিখে নাও, তোমরা সবাই জাতিস্বর হয়ে যাবে, তোমরা সবাই বলতে পারবে, কেউ কিছু জিজ্ঞেস করলে বলতে পারবে। আমি হয়তো বলতে হয়তো পারি না, কিন্তু আমি আজকের থেকে ট্রেনিং করবো, তোমার ওরকম ট্রেনিং করবে যে কখন কি সমস্যা, সাধুর কাছে গেলে বাবাদের কাছে গেলে কিছু বলতে পারবে। তাই আজকে এই এই জাতিস্বর হওয়ার কথা ভগবান ভক্ত বাক্য রক্ষা করেন। আমি এক জায়গায় শ্রাদ্ধ বাসর, এখন তার আগের দিনে আমি আমার মুখ দিয়ে বেরিয়েছিলাম, আমি বলেছিলাম যে কাল শ্রাদ্ধ বাসরে বৃষ্টি হইবে। এখন যেন বলেই ফেলেছি আমি যে কাল বৃষ্টি হবে, এই বৃষ্টি হবে যখন বলে রেখেছি, আজকে তখন সবাই বলছে আজকে দেখবো দেখি সাধুদের কথা কেমন খাটে, বৃষ্টি হয় কিনা। এখন কোনো বৃষ্টি না, ঝলমলে রৌদ্র হচ্ছে, সবাই সবাই ক্রিটিসাইজ করছে, বলে কিসের সাধু, বৃষ্টি হওয়ার কথা বলেছিল, তার বৃষ্টি না, মেঘ না, কিছু না। এখন মহাপ্রভু এখন সবাই বলছে, বড় বড় সাধু এখন বলছে কেন বললেন বৃষ্টি হওয়ার কথা? তাহলে বৃষ্টি বলেছিলাম মানে মুখ দিয়ে বেরিয়েছিল, তা তাই জন্য তোমাকে রান্না শাকটা ভালোভাবে, রান্নাশালাগুলো ভালোভাবে তোমাদের তাঁবু টাবু দিয়ে করতে বলেছিলাম, বৃষ্টি হতে পারে বলেছিলাম। তাই তাহলে আগামী দিনে বৃষ্টি হতে পারে, শ্রাদ্ধ বাসরে বৃষ্টিতে ভেসে যেতে পারে। তাই এখন ভালো, ঠিক দুপুরে বারোটার সময় হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আধা ঘন্টা মুষলধারে বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হয়ে এসে তাঁবু টাবু ছিঁড়ে চুরমার হয়ে গেল, জল হলো এক হাতের মতো। এখন সবাই বলল, এই তখন ছেলেরা, ইয়ং ছেলেরা বলল যে আপনি কেন বৃষ্টি হওয়ার কথা বললেন, এখন বৃষ্টি সব জায়গায় ভেসে গিয়েছে, এখন আমাদের আর খাওয়া দাওয়া কোথায় রইবে? আমি বললাম বাবা তোমরা শান্ত হও, সময় মতো খাওয়ার সময় তোমরা রৌদ্র পাবে, খাওয়ার সময় আর এই কাদা কাদা থাকবে না, বৃষ্টি থাকবে না, তোমরা ভালোভাবে প্রসাদ পেতে পারবে। মহাপ্রভুর কৃপায় আমি গিরিরাজকে নিয়ে যেখানে রান্না করছি ওইখানে এক ফোঁটা জল পড়েনি, আর সব জায়গায় জলে ভেসে গিয়েছে। আমার রান্না শালাটা ভালো আছে। আজকে ভাগবতে মিথ্যা কথা বলছি না, যারা প্রত্যক্ষদর্শী তারাই জানছে, আমার এই টিভিতে জগৎবাসী যারা জানছে তারাও শুনতে পাবে যে সত্য মিথ্যা কেমন। তারপরে আধা ঘন্টা পরে এমন রৌদ্র দিল, সমস্ত জল একদম শুষ্ক হয়ে, কাদা শুষ্ক হয়ে একদম শুকনো ঠনঠনিয়ে। আর প্রসাদ পাওয়ার সময় আড়াইটার সময় প্রসাদ পেতে বসলো, সবাই সুন্দরভাবে প্রসাদ পেয়ে গেল। তা আজকে মহাপ্রভুর নাম করে যদি সংকল্প করে কিছু বলা যায়, ভগবান তা গ্রহণ করেন। ভগবান বলেছে আমি ভক্ত বাক্য রক্ষা করি। তাই জন্য আজকে সবাই আমার এই লীলায়, মহাপ্রভুর লীলায়, আজকে এই হরিবাসর অনুষ্ঠানে, ভাগবতী অনুষ্ঠানে এই প্রশ্ন চ্যাপ্টার শুনতে শুনতে এমন একটা দিন হবে যে আপনারা সবাই ভাগবত হয়ে যাবেন, সবাই মহাত হয়ে যাবেন, সবার হৃদয় ভগবানের প্রেম আসবে, সবাই প্রেমিক হয়ে যাবে।
কারণ এককালে না এই চিত্তের শোধন। এই ভাগবত কথা শুনতে শুনতে মনে থাকবে তো, মনে থাকতে থাকতে একদিন আমরা সবাই মহাত হয়ে যাব। মহাত হয়ে কি হব? আমরা কৃষ্ণ ভক্ত হব, ভগবানের ভক্ত হয়ে যাব। তাই এই কথাটা বেশি আর বলবো না, আমার আরতির সময় আছে। তাই মানুষ কিভাবে জাতিস্বর হয় হতে পারে তা আপনারা শ্রবণ করুন, আপনারা বলতে পারবেন না। এখানে ভাগবতে উত্তর হচ্ছে এই, সর্বদা ভাগবত শাস্ত্র অভ্যাস, কায় মনে বাক্যে সু কায় মনে বাক্যে সুচিতা এবং সর্বজীবী মৈত্রী ভাব, এই সমস্ত আচরণ যদি করতে পারেন ধীরে ধীরে আপনি আমি সবাই জাতিস্বর হয়ে যেতে পারি। আরেকবার বলি, সর্বদা ভাগবতীয় শাস্ত্র অভ্যাস, ভাগবত শাস্ত্র অভ্যাস আমাদের প্রতিদিন না প্রতিদিন আমরা ভাগবত শাস্ত্র অভ্যাস করব। কায় মনোবাক্যে সুচচিতা সু সু কায় মনোবাক্যে শুদ্ধাতে শুদ্ধ হয়ে সুচিতা মানে শুদ্ধাতি ভাবে সর্বজীবে মৈত্রী ভাব, সমস্ত জীবের মধ্যে ভগবান কৃষ্ণ আছেন, এইভাবে জ্ঞান করে সমস্ত জীবকে ভালোবাসা। তাই বলেছে শাস্ত্রে যে আমাদের জীবে দয়া নামের হচ্ছে বৈষ্ণব সেবন, ইহা হচ্ছে ধর্ম আর নামই সনাতন। জীবে দয়া নামের হচ্ছে বৈষ্ণব সেবন। এই যে জীবে দয়া নামের হচ্ছে বৈষ্ণব সেবন, ইহা হচ্ছে ধর্ম আর নাহি সনাতন। তাহলে জীবকে দয়া করা, নামের রুচি হওয়া, বৈষ্ণব সেবা দেওয়া, এগুলো যদি আমরা করতে পারি ধীরে ধীরে আমরাও জাতিস্বর হতে পারি। আমরা চক্ষু বন্ধ করে আগেকার দিনের ঘটনা বুঝতে পারবো। তাহলে আমাদের এই মৈত্রী ভাব, সবার প্রতি সমান ভাব, এই সমস্ত আচরণ যদি আমরা করতে পারি আগামী দিনে আমরা ভগবানের ভক্ত হতে পারি। তাহলে ভগবানের ভক্ত একবার যদি হয়ে যায় তাহলে আমাদের মুখের দাম হইবে, যা বলবো সেটাই ভগবান গ্রহণ করবেন। তা আজকে এই ভাগবত অনুষ্ঠানে আজ সন্ধ্যাগত সাতটা সতেরো হয়েছে, আমাদের আরতি কর্ম করতে হবে। শ্রীমান মহাপ্রভুর এই মহৎ অনুষ্ঠানে আরতির পর আমরা।